হ্যালো,
সেলিম সাহেব বলছেন?
জি সেলিম সাহেব বলছি।
কেমন আছেন?
জি ভালো।
আপনার ওয়াইফ কেমন আছে?
কে বলছেন?
আমি, আমাকে তো আপনি চিনবেন না, আমাকে ভালো চিনবে আপনার ওয়াইফ।
না ঠিক আছে বলেন, আমিও চিনবো, বলেন বলেন।
চিনবেন না? কোথায় আছে জল, কোথায় আছে এখন? নিশ্চয়ই দেশের বাইরে।
জল, হ্যাঁ ও কানাডাতে। কে আপনি বলেন তো?
আমি যে কে এটা বললে কি আপনি আমার কথা বিশ্বাস করবেন? এটা বেটার না যে আপনার ওয়াইফকে জিজ্ঞেস করেন আমি কে, তাহলে বলুক।
না ঠিক আছে, তা তো জিজ্ঞেস করা যাবেই, আপনি বলেন না কে আপনি, মানে কি, প্লিজ বলেন আপনি।
আহ, তাহলে আমার কথা বিশ্বাস করবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বিশ্বাস করার কি আছে, বলেন।
আসলে বলছি কি, আপনি এখন যে জায়গায় আছেন সেখানে তো আমার থাকার কথা ছিল।
জি
মানে আপনি যেখানে আছেন ওখানে তো আমার থাকার কথা ছিল। জলের হাজবেন্ড তো আমার হওয়ার কথা ছিল, আপনার তো না।
কি বলছেন বুঝতে পারছি না আমি।
মানে আমার সাথে জলের রিলেশন ছিল পাঁচ ছয় বছর, আমরা যখন ইউনিভার্সিটিতে পড়তাম। আপনি জানেন কিনা আমি জানি না, জল আপনাকে বলছে কিনা। জলের সাথে আমার রিসেন্ট মাস ছয়েক ধরে কথা হচ্ছে। আমি একটা বিদেশি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করতেছি এখন। ওর সাথে আমার প্রায় দুই এক মাস কথা হচ্ছে। আপনি কি জানেন?
ও হ্যাঁ, জি জি জি, ভালো আছেন আপনি? হ্যাঁ বলেছে, জি
বলেছে
হ্যাঁ বলেছিল তো আপনার, বলেছিল, জি।
জল আমার কথা আপনাকে বলেছে যে আমার সাথে ফোনে কথা হয়, আমার সাথে আপনার ওর রিলেশন ছিল, এগুলো আপনাকে বলেছে?
হ্যাঁ জি বলেছে তো, বলবে না এটা কি কিরকম কথা? আপনি ফোন করেন বলবে না? বলবেই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকেন। আহ, জল ঢাকায় আসলে দেখি আপনাদের বাসায় একবার আসবো।
Please please, you are most welcome, আসেন আসেন, একদিন চা খেয়ে যাবেন, আসেন আসেন আসেন।
আমার নামটা তো বলা হয় না, আমার নাম হচ্ছে মারুফ।
হ্যাঁ জানি তো, আমি জানি, হ্যাঁ মারুফ সাহেব, আসেন আসেন একদিন আসেন। হ্যাঁ হ্যাঁ জি জি, রেখে দেবেন।
জি, সালাম আলাইকুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, জি ওয়ালাইকুম সালাম।